Hello and welcome again to Study Without Money YouTube channel. তোমরা দেখছো Study Without Money YouTube channel আর আমি এমডি কাইফ খান, তোমাদের ম্যাথের টিচার। তো দেখো, আজকে আমি তোমাদেরকে যে চ্যাপ্টার করাচ্ছিলাম পার্সেন্টেজ, তার ভিতরের একটি পার্ট, সেটা হলো পপুলেশন বা জনসংখ্যা, তার ক্লাস করাবো। সেই ক্লাসে আমি তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করব, সেগুলো কীভাবে সমাধান করবে সেগুলো আলোচনা করব। তো চলো প্রথম প্রশ্ন থেকে দেখবে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে একটি শহরের জনসংখ্যা কুড়ি হাজার, যদি জনসংখ্যা প্রতি বছর চার পার্সেন্ট হারে বৃদ্ধি পায় তাহলে দুই বছর পরে জনসংখ্যা কত হবে? দেখো খুব সহজ একটা অঙ্ক, যদি প্রসেস বুঝে দেখো কি করতে হবে। চার পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে, তাই তো? তাহলে আমাদের প্রথম কাজ কি, চার পার্সেন্ট যেটা রয়েছে তাকে ভগ্নাংশে নেওয়া আসা। চার পার্সেন্ট মানে কি এক বাই পঁচিশ। এবার বৃদ্ধি পাবে মানে কি পঁচিশে প্রতি পঁচিশ ভাগে এক ভাগ বৃদ্ধি পাবে, অর্থাৎ পঁচিশ হয়ে যাবে ছাব্বিশ, অর্থাৎ পঁচিশ is to ছাব্বিশ হয়ে যাবে, তাই তো? পঁচিশ এক যোগ হয়ে পঁচিশ is to ছাব্বিশ, এটা প্রথম বছরে হবে। দ্বিতীয় বছরে আবার একই কাজ হবে, অতএব আবারও পঁচিশ is to ছাব্বিশ হয়ে যাবে, তাই তো? এবার দেখো পঁচিশ is to ছাব্বিশ, পঁচিশ is to ছাব্বিশ দুবার হয়েছে, গুণ করো, এটা কত হবে পঁচিশ গুণিত পঁচিশ সমান, সরি সমান না, is to, এটা is to ছাব্বিশ গুণিত ছাব্বিশ। এবার এটা আগে ছিল, এটা দু বছর পরে হয়েছে। প্রশ্নে কি বলা রয়েছে যে প্রথম জনসংখ্যা এটার মান কুড়ি হাজার, তাই তো? তাহলে এটা কত হবে? দেখো এটা যদি কুড়ি হাজার হয় তাহলে কি আমি বলতে পারি এটা কুড়ি হাজার, এটা বাই পঁচিশ গুণিত পঁচিশ। কেন করলাম? ঐকিক নিয়মে কি বলে? ঐকিক নিয়মে বলে যদি লেখা থাকে এ সমান তিন, তাহলে এক সমান কি তিন বাই এ, আর বি সমান কি তিন বাই এ গুণিত বি, মানে যেটার মান দেওয়া আছে সেটার সাপেক্ষে একের মান বের করো, তারপরে তার সাপেক্ষে যে কোনো মান বের করো। সেম তাই পঁচিশ গুণিত পঁচিশের মান যেটা সেটার সাপেক্ষে দেখো এটার মান এত, একের মান কত, যদি এক সমান এটা, এবার এটা এটা যদি বের করতে হয় গুণিত ছাব্বিশ গুণিত ছাব্বিশ, বুঝতে পারলে? এই ঐকিক নিয়মটাকে এখানে অ্যাপ্লাই করা, কিন্তু এটা সরাসরি অ্যাপ্লাই করতে হবে। যেটা দেওয়া আছে মান সেটা উপরে যাবে, যার দেওয়া আছে সে নিচে যাবে, গুণিত যার বের করবে সে সাইডে যাবে। এবার দেখো কিভাবে হবে, পঁচিশ দিয়ে কাটলে চার দুই আট হয়, তাই তো? আটশো কত হবে, আর চার চারে বত্রিশ, বত্রিশ। দেখো এবার বত্রিশ গুণিত ছাব্বিশ গুণিত ছাব্বিশ, দেখো লাস্ট ডিজিট, লাস্ট ডিজিট দিয়ে হবে না, কারণ বেশিরভাগ সেম সেম আছে, আর জিরো তো আসবে না, তাহলে করতে হবে গুণ, তাই তো? বত্রিশ ছাব্বিশ ছাব্বিশ গুণ করো, বত্রিশ গুণিত ছাব্বিশ, দুই ছয় বারো দুই হাত থেকে এক, তিনশো আঠারো এক উনিশ, একশো বিরানব্বই শূন্য চার তিন দুই ছয় দুই চার নয় ছত্রিশের ছয় হাত থেকে তিন, সরি চার নয় চার নয় তেরো তিন হাত থেকে এক, তাই তো এক ছয় সাত আট আটশো বত্রিশ। এবার আটশো বত্রিশ গুণিত কত? আটশো বত্রিশ গুণিত আবার ছাব্বিশ, তাই তো? আটশো বত্রিশ গুণিত ছাব্বিশ এখানে করছি, কোথায় করি? এখানে আটশো বত্রিশ গুণিত ছাব্বিশ, দুই ছয় বারো দুই হাত থেকে এক, তিন ছয় আঠারো এক উনিশের নয় হাত থেকে এক, আটশো আটচল্লিশ আর এক উনপঞ্চাশ জিরো, দুই দুই চার, তিন দুই ছয়, আট দুগুণে ষোলো, দুই নয় চার তেরো তিন হাত থেকে এক, নয় ছয় পনেরো এক ষোলো ছয় হাত থেকে এক, চার ছয় দশ আর একে এগারো এক হাত এক দুই, একুশ হাজার ছশো বত্রিশ। অতএব অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো দ্বিতীয় প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ আরও একটি আলাদা টাইপের প্রশ্ন। এখানে একটা টাইপ করলে যে চার পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, এক্ষেত্রে কী হবে, পরের আর একটা টাইপ সেটা দেখো, সেক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। দেখো দ্বিতীয় প্রশ্নে বলেছে একটি শহরের জনসংখ্যা কুড়ি পার্সেন্ট যুদ্ধে মারা গেছে, মানে যা জনসংখ্যা ছিল তার কুড়ি পার্সেন্ট যুদ্ধে মারা গেছে, পাঁচ পার্সেন্ট মারা গেছে মহামারীতে, মানে মহামারীতে গেছে পাঁচ পার্সেন্ট মারা। বর্তমানে সেখানে পনেরো হাজার দুশো জন মানুষ থাকলে প্রথমে সেখানে কতজন মানুষ ছিল, তাই তো? দেখো কোশ্চেনটা কীভাবে করবে, এর সলিউশন কীভাবে করবে। কুড়ি পার্সেন্ট যেহেতু প্রথমে মারা গেছে, তাই আমরা কি করব, যেটা আমাদের নিয়ম তোমাদের একাধিকবার বলেছি যে পার্সেন্টেজ থেকে কি করব, ভগ্নাংশে নিয়ে যাব। কুড়ি পার্সেন্ট এর ভগ্নাংশ কত হয়? কুড়ি পার্সেন্টের ভগ্নাংশ হয় এক বাই পাঁচ। অতএব কি বলেছে যে দাও সেটা পরে বলছি এখানে কি করতে হবে। তারপরে আছে কত, পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্টের ক্ষেত্রে কত হবে, এক বাই কুড়ি, তাই তো? পাঁচ কুড়ি একশো, হ্যাঁ পাঁচ কুড়ি একশো। দেখো এবার বলেছে কি যে কুড়ি পার্সেন্ট যুদ্ধে মারা গেছে, ভাবো মারা গেছে মানে প্রতি পাঁচ জনের মধ্যে একজন যুদ্ধে মারা গেছে, তাহলে আগের রেশিও অনুযায়ী বর্তমান রেশিও কি পাঁচ is to চার। তারপরে কি পাঁচ পার্সেন্ট কি হয়েছে মারা গেছে মহামারীতে, মহামারীতে পাঁচ পার্সেন্ট মারা গেছে মানে কি প্রতি কুড়ি জনে একজন মারা গেছে, মানে কুড়ি হয়ে গেছে উনিশ, তাই তো? এবার কি বলেছে যে বর্তমানে পনেরো হাজার দুশো জন মানুষ থাকলে প্রথমে সেখানে কতজন ছিল, বর্তমানে কত পনেরো হাজার দুশো। এবার একটা জিনিস বোঝো, এটা ছিল আগে কত ছিল, দেখো এটা কাটাকাটি যাবে, চার কে এটা কাটলে পাঁচ, তাই তো? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ is to উনিশ, মানে আগে ছিল পঁচিশ জন, এটা গুণ করলে এটা গুণ করলে সেই পঁচিশ জন বর্তমানে উনিশ জনে পরিণত হয়েছে। আর কি বলা হয়েছে বর্তমানে পনেরো হাজার দুশো জন আছে, মানে এই উনিশের মান হলো পনেরো হাজার দুশো। আর কি বের করতে হবে, বের করতে হবে আগে কতজন ছিল, পঁচিশের মান বের করতে হবে। ওই যে আগে বললাম ঐকিক নিয়ম, তাহলে আমরা কি লিখতে পারি, পনেরো হাজার দুশো, এটা কিসের মান? এটা মান হচ্ছে উনিশের, বাই উনিশ গুণিত পঁচিশ, কারণ আমরা উনিশের মান জানি, পঁচিশের মান বের করবো। এবার এখান থেকে কাটাকাটি করো, কত হবে? উনিশ দিয়ে গেলে দেখো উনিশের ঘরে নাতে আট দিয়ে আট নয় ব্যথা, এটা আট দিয়ে যায়, আটশো গুণিত পঁচিশ, আট পঁচিশে দুশো, দুশোর পরে আগে দুটো শূন্য, তাই তো? অতএব কত হলো? কুড়ি হাজার, তাই তো? অতএব অপশন এ হয়ে গেল উত্তর। তা এই যে এর আগের অঙ্কটা করলে পরপর একই সংখ্যা চার পার্সেন্ট বৃদ্ধি পেল, এখানে কি করলে দুবার আলাদা আলাদা কমে গেল, সেগুলো কিভাবে করতে হবে দেখো আমি বললাম যে যা অঙ্ক এখানে করাবো এই নির্দিষ্ট চ্যাপ্টারের নির্দিষ্ট পার্টের সব আলাদা আলাদা টাইপ হবে, একই টাইপের দুটো প্রশ্ন পাবে না। আগেরটা কি করলাম, সেখানে বৃদ্ধি পেয়েছে পরপর দুবার, এবার কি করলাম, এবার হ্রাস পেয়েছে পরপর দুবার। এরপরে দেখো নেক্সট কি টাইপ থাকে সেটাও খুব গুরুত্বপূর্ণ হবে। দেখো তিন নম্বর প্রশ্নে কি বলেছে, একটি শহরের বর্তমান জনসংখ্যা পনেরো হাজার, প্রথমে দু প্রথম দুই বছরে দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেল, কিন্তু তৃতীয় বছরে পঁচিশ পার্সেন্ট হ্রাস পেল, তাহলে তিন বছর পরে জনসংখ্যা কত হবে? দেখো কোশ্চেন তোমাকে আমি কি কি করালাম, দেখো প্রথমে বৃদ্ধি, তারপর হ্রাস, এবার কি হয়েছে বৃদ্ধি পেয়েছে, তারপরে শেষে গিয়ে আবার হ্রাস পেয়েছে, মানে কমেছে, বুঝতে পারলে মিক্সচার। তো বললাম যে আলাদা আলাদা টাইপ পাবে। আবার আর একটা জিনিস ইম্পর্টেন্ট দেখো, এর আগেটাতে দেওয়া ছিল যে একদম শেষে গিয়ে মানে সব কিছু বৃদ্ধি বা হ্রাস হওয়ার পরে গিয়ে কত জনসংখ্যা ছিল সেটা দেওয়া ছিল, এবং বলা ছিল প্রথমে কত জনসংখ্যা ছিল সেটা বের করতে হবে। এখানে কি আছে, প্রথম জনসংখ্যাটা দেওয়া রয়েছে এবং শেষে গিয়ে কি জনসংখ্যা হবে সেটা বের করতে হবে। তো এরা আলাদা আলাদা টাইপ সব এখানে শিখতে পারবে। তো দেখো কি করতে হবে, একই কাজ, কাজ আলাদা কিছু না। কি বলেছে, প্রথমে পনেরো দশ পার্সেন্ট আর কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাই তো? তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তারপরে কি হয়েছে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, পার্সেন্টেজগুলো বের করো, তারপরে কি হয়েছে আবার পঁচিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। তাহলে এরকমভাবে পার্সেন্টেজ লিখলে। এবারে এদের ভগ্নাংশ লেখো, ভগ্নাংশ দশ পার্সেন্ট এক বাই দশ, কুড়ি পার্সেন্টের এক বাই পাঁচ, পঁচিশ পার্সেন্ট এক বাই চার, তাই তো? এবার এগুলো বৃদ্ধি পেয়েছে, তাহলে দশে এক বেড়েছে, তাহলে কি হয়েছে দশ is to এগারো পরিণত হয়েছে, তাই তো? আবার পাঁচে এক বেড়েছে, পাঁচ is to ছয় পরিণত হয়েছে। আর দেখো চারে এক কমেছে, তাহলে চার তিনে পরিণত হয়েছে, তাই তো? এবার এটা প্রথমে ছিল, এটা পরে এসেছে, দেখো কোনো কাটাকাটি যাবে কিনা, যাবে। এখানে তিন, এখানে হচ্ছে তোমার কত, সরি এখানে দুই, এখানে তিন, আর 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 কোনো কাটাকাটি যাবে? আর যাবে না। তাহলে পাঁচ দশে পঞ্চাশ আর দুয়ে একশো is to তিন তিনে নয় নিরানব্বই। অঙ্কটা একদম ইজি হয়ে গেল। দেখো মানে আগে যেটা একশো জন ছিল সেটা এখন নিরানব্বই জনে পরিণত হয়েছে, মানে প্রতি একশো জন নিরানব্বই পরিণত হয়েছে, মানে একজন করে প্রতি একশো জনে মারা গেছে। কি বলেছে, বর্তমান জনসংখ্যা পনেরো হাজার, তাই তো? পনেরো হাজার বর্তমান জনসংখ্যা।
এটা বর্তমান, সেখানে এক প্রতি একশো জনে নিরানব্বই জন মারা মারা গেছে, এটা একশো জনের মান, এটা বাই একশো গুণ নিরানব্বই, মানে এই একশো জনের মান এটা নিরানব্বই জনের মান কত সেটা বের করলে উত্তর বের হয়ে যাবে। বুঝতে পেরেছো? দেখো এখানে আরো একটা সহজ উপায় ছিল যে দেড়শো জন বিয়োগ করলে উত্তর চলে আসতো, ঠিক আছে। এটা আমি আর একটা ছোট্ট প্রসেস বলবো। দেখো এবার শূন্য শূন্য কেটে দাও, নিরানব্বই গুণিত দেড়শো কত হবে? এটা সহজ উপায় হচ্ছে দেড়শো, মানে এটা তোমাকে আমি গুণ করাটা বোঝাচ্ছি, দেড়শো গুণিত একশো মাইনাস এক, তাহলে কত হয়? তিনটে শূন্য মাইনাস দেড়শো। ওটাই বললাম, দেড়শোটা যদি তুমি আলাদা করে মাইনাস করো খুব সহজ হয়ে যাবে। কত হবে এটা? চোদ্দ হাজার আটশো পঞ্চাশ, তাই তো? উত্তর অপশন সি। এবার এর আরো একটা প্রসেস আছে, কি প্রসেস ছোট্ট করে বলছি বুঝে নাও। দেখো একটা সূত্র তোমাদের বলেছিলাম, যখন সাকসেসিভ বা বারবার পুনরাবৃত্তি হবে কোনো কিছু, মানে ছাড় পরপর দুবার ছাড় বলো, পরপর দুবার দাম বৃদ্ধি বলো শতকরা, সেক্ষেত্রে একসাথে ক্যালকুলেশন করার নিয়ম হচ্ছে A plus B plus minus A B by একশো। এবার তুমি কি করতে পারো, দশ আর কুড়ি সেটাকে একবার ইউজ করলে সেখান থেকে কিছু একটা মান পেলে, তার সাথে আবার পঁচিশ এটা করলে দিয়ে কিছু একটা মান পেলে। কিন্তু দেখো এটা অনেক ইজি তার তুলনায়, ওখানে ঘেঁটে যায়। কোশ্চেন দেখবে, কোশ্চেনটা বুঝবে যে এটা কীভাবে করলে আমার সহজ হবে, সেভাবে করে ফেলবে, এটা হলো বিষয়, বুঝতে পারলে? চলো পরের প্রশ্নটা করবে, সেখানে দেখবে আরও একটা নতুন টাইপ এবং নতুন একটা চ্যালেঞ্জ যেটা তোমাকে সলিউশন করতে হবে। দেখো চার নম্বর প্রশ্ন কি বলেছে, একটি শহরের জনসংখ্যা প্রথম দুই বছরে পনেরো পার্সেন্ট ও দশ পার্সেন্ট বৃদ্ধি পেল, কিন্তু তার পরের বছর দশ পার্সেন্ট হ্রাস পেল, তবে ওই শহরের জনসংখ্যা কত শতাংশ হ্রাস বা বৃদ্ধি পেল? দেখো এখানে কোনো নাম্বার বা ডিজিট দেওয়া নেই যে আগে এত ছিল পরে কত হবে, এরকম না। এখানে শতকরাই তোমাকে নির্ণয় করতে হবে, মানে তোমার কাজ ওই প্রথম যেটা আছে না, প্রথম যে শতকরা থেকে অনুপাত করে ভগ্নাংশ করছো যেটা করছো ওইটা করলেই হয়ে যাবে। দেখো এখানে আমি দুটো প্রসেস বলবো, কারণ দুটো প্রসেসই ইম্পর্ট্যান্ট শেখার জন্য। দেখো প্রথম প্রসেস যেটা তোমরা জানো কি বলেছে, পনেরো পার্সেন্ট, তারপরে দশ পার্সেন্ট, তারপরে দশ পার্সেন্ট। প্রথমগুলো কি হয়েছে, প্রথম দুটো বৃদ্ধি, তারপর একটা হ্রাস, তাই তো? দেখো পনেরো পার্সেন্ট করে বৃদ্ধি পেয়েছে মানে কি, পনেরো পার্সেন্টের ভগ্নাংশ কি বলতো, তিন বাই কুড়ি, তাই তো? বৃদ্ধি পেয়েছে মানে কুড়ি is to তেইশ, প্রতি কুড়ি ভাগে তিন ভাগ বেড়েছে। দশের এক বাই দশ মানে দশে এক বেড়েছে, দশ is to এগারো। আর এখানেও দেখো, এখানে আবার এক বাই দশ, কিন্তু দশে এক কমেছে, অতএব দশ is to নয়, তাই তো? কাটাকাটি কিছু যাবে না। এবার গুণ করো এদিকে, দুইয়ের পরে তিনটে শূন্য, এক দুই তিন is to, এদিকে গুণ করতে হবে তেইশ গুণিত এগারো গুণিত নয়, সে যেটাই হোক, এটা একটা প্রসেস। দিয়ে এখানে কি করবে, এখান থেকে এবার গুণ করলে, গুণ করে তোমার কত আসবে দেখো, দু হাজার is to তেইশ গুণ এগারো, তাই তো? মানে হচ্ছে তোমার দুশো তিরিশ যোগ তেইশ, দুশো তিরিশ, দুশো তিপান্ন গুণ নয়, দুশো তিপান্ন গুণ নয়, তাই তো? মানে হচ্ছে দুশো তিপান্ন শূন্য মাইনাস দুশো তিপান্ন সাত, এখানে হচ্ছে পাঁচ বারো পাঁচ সাত, চার থেকে দুই বারে দুই, দুই বাইশশো সাতাত্তর। কীভাবে করলাম গুণটা বুঝিয়ে দিচ্ছি। তেইশের সাথে দশ গুণ করলাম, তার সাথে আরও তেইশ যোগ করলাম, আর এখানে তেইশ সাথে দশ গুণ করলাম, তার থেকে আরও যেটা এদের গুণফল সেটা বিয়োগ করলাম, বুঝতে পারলে? এবার এটা আর এটার অনুপাত এখানে কত বৃদ্ধি পেয়েছে, দুশো সাতাত্তর বৃদ্ধি পেয়েছে, কতর উপরে, দু হাজারের উপরে, গুণিত একশো, বুঝতে পারলে? এই যে প্রসেস যে এত বৃদ্ধি পেয়েছে এখানে কার উপরে, দু হাজার গুণিত একশো, একশো, এখানে তুমি শতকরা কত বৃদ্ধি পেয়েছে এটা বের করবে। কিভাবে করবে, কাটাকাটি করো, দেখো চলে আসবে দুশো সাতাত্তর, একে কুড়ি দিয়ে ভাগ করো, কুড়ি সাত সাত, তাই তো? তোমার হচ্ছে ছয় দিয়ে দুই ছয়, সরি ছয় না, তিন দিয়ে তিন কুড়ি ষাট, তেরো, তেরো, তেরো পয়েন্ট পঁচাশি, অপশন ডি হয়ে গেল উত্তর। দেখো এটা একটা প্রসেস, আরও একটা প্রসেস দেখো, দেখো A plus B plus minus A B by একশো, এই সূত্রটা এবার ইউজ করবো। পনেরো আর দশ, পনেরো বৃদ্ধি পেয়েছে, দশ বৃদ্ধি পেয়েছে, যেহেতু দুটোই বৃদ্ধি পেয়েছে তাই প্লাস প্লাসে প্লাস হবে, পনেরো গুণিত দশ বাই একশো কত হয় এখানে, পঁচিশ প্লাস দেড়শো বাই একশো মানে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে কত, ছাব্বিশ পয়েন্ট পাঁচ, তাই তো? ছাব্বিশ পয়েন্ট পাঁচ কী হয়েছে ভালো করে বোঝো, ছাব্বিশ পয়েন্ট পাঁচ বৃদ্ধি পেয়েছে দুটো মিলে, তাহলে যেটা ছিল একশো, যেটা ছিল একশো ধরো একশো হয়ে গেছে একশো ছাব্বিশ পয়েন্ট পাঁচ। এবার এর দশ পার্সেন্ট হ্রাস পাবে, ভালো করে বোঝো, দশ পার্সেন্ট হ্রাস যখন পাবে তাহলে যেটা একশো ছিল তার উপরে দশ পার্সেন্ট হ্রাস পাবে, আবার ছাব্বিশ পয়েন্ট পাঁচের উপরে দশ পার্সেন্ট হ্রাস পাবে টোটাল ভ্যালুর উপরে। তাহলে আমি যদি ভেঙে ভেঙে নিই, একশোর দশ পার্সেন্ট হ্রাস পাওয়া মানে নব্বই হয়ে যাবে, আর ছাব্বিশ পয়েন্ট পাঁচের দশ পার্সেন্ট হ্রাস পাওয়া মানে কী হবে, দেখো ছাব্বিশ পয়েন্ট পাঁচের দশ পার্সেন্ট হ্রাস হ্রাস পাওয়া মানে এই পয়েন্ট এই দিকে চলে আসবে, মানে টু পয়েন্ট সিক্স ফাইভ সেটা হ্রাস পাবে। অতএব ছাব্বিশ পয়েন্ট পাঁচ যেটা, সেখান থেকে টু পয়েন্ট সিক্স ফাইভ যদি বাদ দাও কত হয়, এখানে তোমার হবে পাঁচ আর ছয়, ছয় আর আটে চোদ্দো পয়েন্ট পাঁচ থেকে দুই বাজে তিন, তেইশ পয়েন্ট পঁচাশি, নব্বই আর তেইশ পয়েন্ট পঁচাশি এবার যোগ করো, যেহেতু এখানে তেইশ পয়েন্ট পঁচাশি হলো, এখানে নব্বই হলো, দেখো এইট ফাইভ পয়েন্ট থ্রি নয় দুই এগারো, একশো তেরো পয়েন্ট পঁচাশি, মানে একশো একশো তেরো পয়েন্ট পঁচাশিতে পরিণত হয়েছে, অতএব তেরো পয়েন্ট পঁচাশি বৃদ্ধি পেয়েছে। দেখো এই প্রসেসটাও সোজা যদি তোমার ব্রেন সঠিক টাইমে সঠিকভাবে কাজ করে এবং ক্যালকুলেশনের স্পিড থাকে, তা নাহলে এই প্রসেসে করবে এই যে দু হাজার দু হাজার দুশো সাতাত্তর, এটাই তোমার জন্য বেস্ট হবে যদি তোমার বেশি ঝামেলা না চাও। এটা তখন বেস্ট যখন তুমি আরও বেশি অ্যাডভান্স অঙ্ক করবে, কনস্টেবল লেভেল না, যখন তুমি মোটামুটি সিজিএল বা সিপিও দেওয়ার জন্য প্রস্তুতি নেবে, তখন এইসব প্রসেসগুলো ইউজ করা, এগুলোতে ইউজ টু হবে, যেগুলো করবে এগুলো শিখবে, খুব উপকার হবে। যাই হোক, ক্লাস যে চ্যাপ্টার যেটা ছিল সেটার ক্লাস এখানে শেষ করছি। এই টাইপেরই বেশি প্রশ্ন আসে পপুলেশন বা জনসংখ্যা চ্যাপ্টার থেকে। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এর যদি পিডিএফ পেতে চাও তো আমাদের যে অ্যাপ রয়েছে প্লে স্টোরে অ্যাভেলেবেল, সেটার লিঙ্ক আমি তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো। প্লে স্টোরে অলরেডি পাবলিশ হয়ে গেছে অ্যাপ, সেখান থেকে ডাউনলোড করে নাও, সেখানে সব কিছু দেখতে পাবে। যে আর এর উপরে কিছু কোশ্চেন যদি বলো সেগুলোও দিয়ে দেবো ওই অ্যাপের ভিতরে, যা চাইবে সব পেয়ে যাবে অ্যাপের ভিতরে। আর বাকি আমাদের ফেসবুক পেজ বা আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল সেখানেও আমাদের ফলো করতে পারো, দেখো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আজকের ক্লাস এখানেই শেষ করছি, ধন্যবাদ।